ভাই আজকে আমি র্যান্ডমদের সাথে খেলতে গিয়ে জীবনের চরম একটা শিক্ষা পেয়েছি। একে তো আমি আমার ক্যারেক্টার কম্বিনেশন চেঞ্জ করে নতুন একটা এক্সপেরিমেন্টাল ক্যারেক্টার কম্বিনেশনে খেলায় নেমেছিলাম, তার উপর Random হিসেবে পেয়েছিলাম 6000 প্লাস লবিতে এই টাইপের টিমমেট, যা আমার কল্পনার বাইরে। যাই হোক, what is up guys, illusionist here. আশা করি সবাই ভালো আছো and তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। এবং আমি চাই আজকের এই ভিডিও থেকে তোমরাও শিক্ষা নাও যে জীবনে কারোর উপর ভরসা করতে নেই। So here we go, let's have some fun. আমি বুঝলাম না, আজকে তো আমি মাইক্রোফোন অন রেখেছি, মাইক্রোফোন না মানে কথা শোনার জিনিসটা হচ্ছে অন করে রেখেছি, বাট আজকে এরা হচ্ছে গিয়ে কেউ কথা বলতেছে না, এরা চুপচাপ। আমি ভাবছিলাম হচ্ছে গিয়ে এরা কোনো এক্সপ্রেশন দিবে, হয়তো বা বিবেচ দেখে আর কি, হয়তো ভালো মন্দ কিছু একটা বলবে, হয় ভালো নয়তো বা মন্দ, বাট অ্যাটলিস্ট কিছু একটা বলবে, এটা হচ্ছে গিয়ে আমার ধারণা ছিল। বাট এরা হচ্ছে গিয়ে চুপচাপ, আমি জানি না কি কারণে। হয়তো বা তিনজন যারা যারা খেলতেছে এরা হচ্ছে বিবেচ সম্পর্কে জানে না, নয়তো বা এদের বিবেচের প্রতি কোনো আগ্রহ নেই। যদি আগ্রহ নাই থাকতো তবে আমাকে দুই কথা শোনাতো, বিবেচ দিয়ে এদের কিছু যায় আসে না। ওকে, অ্যাটলিস্ট আমার ইচ্ছা হচ্ছে এরা হচ্ছে প্রো লেভেলের কিছু একটা হোক। ও yes, MP40, I love you. M60 একটা নেওয়ার দরকার ছিল, কারণ লবিতে আমি হচ্ছে কি একটা M60 top player দেখেছি। যদি একটা M60 পাওয়া যায় তবে খেলাটা মজা হবে। আমার প্লেয়ারটা ওইদিকে ঠুস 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 ফায়ার করতেছিল কেন আমি বুঝলাম না। ও কি স্নাইপার? এই স্নাইপারটা হচ্ছে কি MA2VO না যে এমও শেষ করতেছে, এটা স্টিল এখনো 9টা হচ্ছে ফায়ারই করে যাচ্ছে বে। ও ফায়ারটা করতেছে কাকে? না ও কি ফুটাচ্ছে আসলে বুঝতেছি না, ও ফুটাচ্ছেটা কি? এই বাক্সগুলো কি ফুটানো যায়? তুমি কি এনিমি দেখতেছো কোনো সাইডে? ও আচ্ছা, তুমি বাক্সগুলা ফুটাচ্ছ, নো এন্ট্রি, মানে এতে কি তোমার ড্যামেজ বাড়ছে? নো এন্ট্রি না, তোমার ড্যামেজ তো বাড়তেছে না, তাহলে তুমি ফুটাচ্ছ কোন দুঃখে? কোনো একটা রহস্য তো থাকার কথা এই বাক্সগুলো ফুটানোর পিছনে, হয়তোবা এনিমি, আমি জানি না।
Head there.
আমি ভাবছিলাম হচ্ছে গিয়ে এই বাক্সগুলো ফুটিয়ে ড্যামেজগুলো নিচ্ছে র্যাঙ্ক পুশ দেওয়ার জন্য, বাট কাহিনী ওই রকমও না। হয় শামিম হচ্ছে কি এটা কিল পেয়েছে বে শামিম। ওকে ভাই, অনলি তোমাকেই মনে হচ্ছে একটু জেনুইন প্লেয়ার, বাকিরা তো ও আসছে, রাশটা হচ্ছে উড়ে উড়ে এসেছে এই পাশে। ওকে ওকে, খেলা এবার জমবে, বাট নো এন্ট্রিটা হচ্ছে কি কোনো কাজের না। নো এন্ট্রি ওইখানে কি যে কি করতেছে ও নিজে একাই জানে। নেভার মাইন্ড, আমি এদিকে কেন আসছি আমি জানি না ভাই। তিন দিকে এনিমি, আমি যাবো কোন দিকে এখন? হোয়াট, এইদিকে? এদিকে তো আরো দু একটা এনিমি আছে। ও এটার সাথে ফাইট করা যায়? বুম। ও না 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 ভাই, আমার মনে হচ্ছিল, ওয়েট, মনে হচ্ছিল যে কি হচ্ছে, আমি কি করতেছি, এইদিকে আসতেছি কেন আমি না, আমার আসলেই এটা বাজে একটা ফিলিংস আসতেছিল যে আমি ভালো খারাপ একটা জায়গাতে আছি। ওকে, তিনজন বেঁচে আছে। নো এন্ট্রি, তুমি আমাকে চাইলে রিভাইভ দিতে পারো ভাই, please please. No entry, enemy আসো ধারে গেছে, হেল্প মি করে দাও নো এন্ট্রি।
ও কি রিভাইভ দিবে ভাই? তুমি কি রিভাইভ দিবা? সিরিয়াসলি? ওর আগ্রহই নাই।
Help me.
হয় নো এন্ট্রি তিনজন মারা গেছি ভাই, এইবার তো করো, তিনজনই মারা পড়ছি নো এন্ট্রি। তোমার টাকা আছে ভাই, নো এন্ট্রি ভাই। ওর ড্রেস মেস ব্যাগ প্যাক তো সেই লেভেলের, ফিস্ট মিস লাগাইছে সেই লেভেলের, বাট মাথায় ঘেলুটা বোধহয় লাগায়নি, হয়তো বা একটু বেশি ভাবওয়ালা প্লেয়ার এটা করতেছে কি। Thank you ভাই স্যার রিভাইভটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রিভাইভ দে তো, এনিমি আসে রিভাইভ দাও ভাই। এটা পাগল ভাই, এটা ভাই দিছে রিভাইভ হচ্ছে কি 400 টাকার ভাই, তো বাকিগুলাকে ক্লিক করলো না কোন দুঃখে? বাকি তিনজন কি দোষ করছিল ভাই রে, কি অবস্থা! এটা পাগল একটা প্লেয়ার ভাই, আর আমার বাকি দুই টিমমেটও পাগল। ওপেনে হচ্ছে কি দৌড়ে যাচ্ছিল। একমাত্র এখন হচ্ছে কি যদি আমি হালটা ধরতে পারি তবে ধরেছি, নয়তো বা খেলাটা গিয়েছে। আমি কি ফাইটে যাব? মনে হয় না। আমার ট্রগনে এমো কম কেন, মাত্র 12টা এমো। What the hell bro, খারাপ একটা দিন বাবু মশাই হয়েছে। তোমাদেরকে একটা জিনিস তো আমি বলি নাই, হয়তোবা আমাদের দুইটা টানা ম্যাচ পড়েছে, একটা হচ্ছে 29 তারিখে যেটা সেমিফাইনাল, এন্ড 31 তারিখে ফাইনাল। দুইটা ম্যাচ আছে, এ দুইটাই আলাদা আলাদা, একটাতে ফাইনালে উঠে গেছে, একটাতে সেমিফাইনাল পর্বে রয়েছে আমরা। এইটার সাথে ফাইট না যাবে না। আমার উচিত একজনকে রিভাইভ দিয়ে ফেলা। ওকে, হেডশট লাগ যা শয়তান কে নাতি। নতুন একটা ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসছি, না আছে তাতসুয়া না আছে কিছু। এই ক্যারেক্টার কম্বিনেশনটা তোমাদের জানাতে মন চাচ্ছিল, বাট আমি আজকে জানাবো না, কালকে জানাবো। আমি কালকে জানাবো। এটা হচ্ছে কি আমি নিজে একটু চেষ্টা করে ফেলি, দেন তোমাদেরকে এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে একটা স্পেশাল ভিডিও বানিয়ে দেখাবো। ওকে, আমি ভাই একটু ইগনোর করলাম এই ফাইটটা। নো এন্ট্রি আমাকে রিভাইভ দিয়েছিল, নো এন্ট্রিকে রিভাইভটা দিলাম। I hope no entry হচ্ছে গিয়ে মারা পড়বে না, অ্যান্ড ঋণটা পরিশোধ হলো। নো এন্ট্রির যেই ঋণটা ছিল আমার উপরে সেটা আমি পরিশোধ করে দিয়েছি। 200 টোকেন আছে, আর 100 আর 200 হলে হচ্ছে গিয়ে আরেকজনকে রিভাইভ দিতে পারবো আমি। নো এন্ট্রি কি আবার ডাউন হয়ে গেছে? সাব্বাস সাব্বাস নো এন্ট্রি। ওয়াও ভাই সব খেলা তো তুমি হচ্ছে গিয়ে অনেক কঠিন করে দিচ্ছ এখন। একটা গাড়ির আওয়াজ শুনলাম মনে হলো। ওয়াও ভাই সাহেব অবস্থা বেগতিক। নাও এখন হচ্ছে গিয়ে অবস্থা আমার পক্ষে নেই। এই ম্যাচটা কি হতে যাচ্ছে বে? যদি এনিমি Spotted কোন দিকে ভাই সব?
Enemy spotted.
3 নাম্বার কোন পাশে এনিমি দেখলে তুমি? আমার চোখে তো পড়তেছে না, কারো চোখে কি এনিমি পড়তেছে ভাই? আমি শিওর যে এখানে ধারে কাছে কোনো এনিমি নেই, বাট ও হচ্ছে গিয়ে এনিমি স্পটেড বলে হচ্ছে গিয়ে একটা মেসেজ দিল। আবার মেসেজটা 3 নাম্বার, তুমি পাগল ভাই, এত হাই ফাই লেভেলের ড্রেস মেস পরিধান করে যে তুমি যে ফাজিল কাজ খেলাটা খেলছো।
Enemy spotted.
নয় ঠিক না, রাশ বয়কে একবার চান্স দেওয়া যাক। ইয়াপ, রাশ বয়, রাশ বয়, তোমার উপর এখন ভরসা করছি বাবু মশাই। ওকে, ল্যান্ডিংটা একটু পারফেক্ট ভাবে কইরো, উপর থেকে দেখো কোন দিকে ল্যান্ড করা যায়, দেখে শুনে ল্যান্ডিংটা করিবেন, অবশ্যই বিপদমুখী হইবেন না। তুমি যে দিকে যাচ্ছ ওই দিকে আমার ভালো ঠেকছে না ভাই।
ওইদিকে যাওয়ার দরকার ছিল না, আমি যেদিকে ছিলাম এদিকে নামতা। আমি বলছিলাম যে এই ঘটনা এরকম ঘটবে। না না না, হোলি শিট, না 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 না, এই পাশে আরেকজন। ওকে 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 ওকে, ঠিক আছে, আস্তে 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 আস্তে, ভাই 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 ভাই, ও খুদা, ও খুদা, আস্তে আস্তে, ও খুদা, এটা কি বিপদ ভাই, এটা কি বিপদ, আজব, এটা কোন লেভেলের বিপদ ইয়ো ভাই, ওয়াও what a match. আমি এখন হচ্ছে ফুল ম্যাচটাই খেলছি হচ্ছে কি রিভাইভ দেওয়ার জন্য। আমার যেটা মনে হচ্ছে 24 জন বেঁচে আছে না, একটা সিঙ্গেল কিল। আমি তখন থেকে হচ্ছে কি দৌড়াচ্ছি একের পর একটাকে শুধুমাত্র রিভাইভ দেওয়ার জন্য, না পারছি একসাথে দুজন তিনজনকে রিভাইভ দিতে। ও ব্ল্যাক স্ক্রিন, না পারছি হচ্ছে গিয়ে কিল টিল বা ফাইট নিতে। অবস্থা খারাপ হবে আমার একটু পরে। আমার নিজের কাছে লুট নেই, আমার কাছে 400 টাকা আছে। এখানে একজন হচ্ছে গিয়ে অলরেডি সলো ডেয়া নিয়ে বসে আছে। আমার ভয় লাগছে, এটা যদি একদম গম্বুজের উপরে থাকে তাহলে হচ্ছে কি আমাকে আরামসে ড্যামেজ দিতে পারবে। এদিকে টোকেন মোকেন আছে, আমি নিচ দিয়ে যেতে চাচ্ছিলাম বাট নিচ দিয়ে যেতে মন চাচ্ছে না। উপরে বোধহয় একটু টোকেন থাকার কথা। ইয়াপ, অসংখ্য ধন্যবাদ। এখন শুধু দেখে শুনে হচ্ছে কি আমার যাওয়া লাগবে ওই পাশে ভাই সাহেব। আমার গম্বুজের মাথার উপরে একজন তো আছে, sure sure, someone is here baby, কেউ একজন তো আছো। ওই যে আমি বলছিলাম না একজন তো আছে। ও শিট, আর একটা শুট ভাই। সামিমকে একটু চান্স দেওয়া যাক এইবার। ইয়া Samim, okay, guardian angel, তিনজনকে রিভাইভ দিলুম। ওই এখানে আরেকজন আছে। শামিম ভাই শুধু ময়ূর না ভাই সব, টোকেন মোকেন নাই, আমি পারবো না শুধু টোকে মানে রিভাইভ দিয়েই খেলতে থাকি এরকম ইচ্ছা আমার নাই ভাই। আমার নিজের একটু কিল করার ইচ্ছা আছে, কিল না করলে কেমনে? ওয়াও, এই কিলটা তো পেয়েছি আরামসে। ইয়েপ ইয়েপ ইয়েপ, হ্যালো। আমার মনে হয় যে শামিম এবার বেঁচে যাবে। হ্যাঁ, আরো 100 টাকা হলে হচ্ছে গিয়ে রিভাইভ দেওয়া যেত। ও না, নয়নটিকে না, বিলকুলই না। রাশ বইকে এবার চান্স দেওয়া যাবে। নয়নটি হচ্ছে গিয়ে সবচেয়ে বুকা প্লেয়ার আমার টিমের। তিনজনই বুকা প্লেয়ার, বাট নয়নটি একটু বেশি লেভেলের বুকা প্লেয়ার। আমার শামিম গেছে, সাব্বাস ভাই। আমি আর রিভাইভ দিব না, যাও, আমি রিভাইভ দিচ্ছি না তোমাদেরকে, রিভাইভ দিয়ে লাভ নেই। একটু পর পর থেকে তোমরা মারা খাইতেছো, এটা কি টাইপের ঘটনা? বাঁচলে বাঁচো, নয়তো মরে যাও, বাদ দাও। হত তরিকা, খেলা 23 জন বেঁচে আছে ভাই, আমি না রিভাইভ দিচ্ছি না। যদি ওই রাশ বই মারা যায় তাহলে মারা যাক, আমি সোলো খেলবো, সোলো ভার্সেস স্কোয়াড হবে এখন, কোনো পেইন না। ফাজিল প্লেয়াররা না বুঝতেছে ল্যান্ডিং, না বুঝতেছে কিছু, কি যে করতেছে ওরাই জানে। যেমন ধরো যে আমার কাছে অনেক অঢেল টাকা পয়সা আছে, আমি ওদেরকে ইচ্ছা মতো রিভাইভ দিতে পারবো, আমার ভরসা ওরা হচ্ছে বসে আছে, ওদের জন্য আমি হচ্ছে হোটেল খুলে বসেছি আর কি, তোমরা মরে যাও আমি রিভাইভ দিব, এরকম একটা মনে করো যে ডিল হয়েছে ওদের সাথে আমার। পাগল নাকি? হ্যালো, উহু হু হু, উ ওয়াও ভাই, টুকেন তো এসেছে, বাট আমি যাব না। আমি কি M249টা নিব নাকি, নাকি প্যারাফলটা থাকবে? ওই পাথরের পিছে এখনো আছো তোমরা কেন? হেই, তোমার ড্যামেজ কমে গেল কোন দুঃখে প্যারাফাল? তুমি না 40-45 করে ড্যামেজ দিতা। What what, অনেক দূরেও হচ্ছে গিয়ে প্যারাফল হচ্ছে গিয়ে 40-45 করে ড্যামেজ দিত, হুট করে 20। ব্ল্যাক স্ক্রিন, আজব সাউন্ড। ব্ল্যাক স্ক্রিন হলে হচ্ছে গিয়ে সাউন্ডের ডিলে হয়ে যায় ভাই। কেবলটা যে কোন জায়গায় চাপ দিচ্ছি আমি জানি না। 9 জন বেঁচে আছে ভাই। আরেকটা জিনিস খেয়াল করেছো, আজকের টিমমেটগুলো না এক ফুটা কথা বলতেছে না, আমি জানি না কেন, কোন দুঃখে। প্লিজ কথা তো বলতে পারতা। তোমরা বাঙালি হলে অ্যাটলিস্ট তোমাদের মুখ থেকে অ্যাটলিস্ট একটা শব্দ আমি শুনতে চাই। ও একজন আসছে এই পাশে। ইয়ো বেবি, আমার টিমমেটের সাথে তোমাদের দেখা হয়েছে কারো? তোমরা কি মেরেছো আমার টিমমেটদেরকে? হ্যাঁ, কেউ? তুমি ছিলে নাকি? আমি জানি না। I have no idea bro, I have no idea. যদি এটা ভুয়া চলে আসে ভাই সাহেব, এটা হবে সেরা একটা জিনিস, <laughs> সেরা একটা জিনিস যদি আমি এই সিচুয়েশন থেকে ভুয়াটা নিয়ে আসতে পারি। আমার দৃঢ় বিশ্বাস আমি ভুয়াটা নিয়ে আসতে পারবো, 100-এ 100%। নিজের উপর ভরসা আমি রাখছি। খেলাটা একদম একদম দেখে শুনে আমি যেই রকম পারি সেই রকমভাবে টেনে নিয়ে যাব, টেনশন নিও না। একমাত্র প্ল্যানিং হচ্ছে বুয়া। ইয়প, 3টা কিল আমি কমপ্লিট করেছি। ওই যে উপরে একজন আছে, গম্বুজটা এখনো নামেনি। প্লিজ আমার ওই পাশে যাওয়া লাগবে গম্বুজের দিকে।
যাও জুম হয় নাই, যাও রিভাইভ করা হয়েছে কোনো এখন।
ওই নয়নটি তো বাচ্চা বে, নয়নটি তো বাচ্চা ভাই। নয়নটির আওয়াজ শুনছো? এটা পিচ্চি বাচ্চা ভাই। আমি ভাবতেছিলাম, না না না, হু ভাইরা তো পিচ্চি বাচ্চা ভাই। কালকেরটা ছিল কোন ক্লাসের কে জানে? কালকের ভিডিওটা আমরা গেস করছিলাম কততে, কে বলছিল, অনেকে বলছিল যে ক্লাস 3-4 হবে, 9 থেকে 10 বছর হবে, এরকম গেস করছিল। আজকের এই নয়নটির বয়স কত হবে? সর্বোচ্চ 5 থেকে 6 বছর। ওর আওয়াজটা শুনছো? সেজন্য হচ্ছে গিয়ে নয়নটি হচ্ছে গিয়ে রিভাইভটা দিতে পারে নাই, তখন দিছে। নাকি ওর ধারে কাছে কোনো একটা পিচ্চি কথা বলতেছে কে জানে। বাট অনেক অনেক ছোট্ট, এটা তো শিওর। গলা শুনে হচ্ছে মনে হচ্ছে অনেক ছোট্ট। যাই হোক, দায়িত্ব এখন আমাদেরই হাতে। আচ্ছা, নয়নটির হিসাবটা না হয় আমি বাদ দিলাম, বাকি দুইজন এমন তো হবে না যে আমার টিমে হচ্ছে গিয়ে 5 বছরই প্লেয়ার 3টা পড়েছে, এরকম তো হওয়ার কোনো চান্সই নেই, রাইট? নাকি এরকম হয়েছে? না, এমন হতে পারে না ভাই। 3 জন আছি আমরা। ওকে, খেলাটা মোটামুটি ভুয়ার ধারে কাছে চলে আসে। আমার কয়েকটা শর্ট গান এমন দরকার প্লিজ, নাহলে খেলা কেল্লা হতে হবে। Okay, never mind never mind never mind never mind never mind. Okay, all right ভাই সাহেব, আরো মাত্র দুজন। আমার দরকার শর্টগান এমো। ওটা কি নেমেছে? নেমেছে।
এন্ড ওয়াও, কিলটা নিয়ে নিলা জনাব। আউকা, আরে না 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 ভাই, আমার মাত্র 9টা, না না মাত্র 3টা কে না। শিট শিট উজি ভাই, আমার সুপার, আমার অ্যাক্টিভ স্কিল শেষ হয়ে গেছে। এটা মোটেও ঠিক না, এটা মোটেও ঠিক না। এটা কি ওই পিচ্চির বদুয়া? ভাই ড্যামেজ খা, শয়তানের হাড্ডি ড্যামেজ খা, ড্যামেজ। না ভাই, ভাই এই ম্যাচটা কেন এরকম হলো ভাই? কেন খালি আমার ঘাড়ের উপরেই দায়িত্ব ছিল ভাই, কেন?